সকাল সকাল মেয়ে কলেজ চলে যাচ্ছে, এখন 8:30টার মতো বাজে। ও আর গরমের জন্য আর টাইটা পরলো না, ব্যাগে নিয়ে নিল। বললো আমার আর গরমে গলায় লাগছে, টুপিটা পরে নিল। প্রচণ্ড রোদ, ও মানে বাইরে বেরিয়ে যাবে, আমি যে দরজাটা বন্ধ করবো, কারণ আমার হাতে ক্যামেরাটা ছিল, পুরো মানে পিকচারটাই পুরো একদম হোয়াইট হয়ে গেল। আমি কতটা আবার কেটে দিলাম ছবিটা, জানো তো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমি ভালো আছি। সকাল সকাল তো 5:30, 5:20-তে উঠে গেছি আজকে, মানে ঘুমটা ভেঙে গেছে। আর কালকে সারা রাত খুব কষ্ট পেয়েছি, জানো তো, জানি না পিঠের এখানটাতে ব্যথা মানে সাইড দিয়ে, তারপরে পায়ে প্রচণ্ড পেন হচ্ছিলো। মাঝরাতে জেগে গেছি, আবার করে করে ঘুমিয়ে পড়েছি আবার। তারপরে ভোরবেলা উঠেই গেলাম 5:20-তে উঠতে, আমাকে তো উঠতে হবেই সকালে উঠে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার গাছে ফুল, টগর গাছে দেখলাম কয়েকটা মাত্র ফুল ফুটেছে, এখন ফুল কমেও এসছে। গাছে 3টে জবা পেয়েছি, যা টুকটাক ফুল পেয়েছি নিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়েছি, ঘর ঠার মুছে তারপরে এসে সোজা কিচেনে কাজ টাজ করলাম। মেয়ে কলেজ গেলো, মেয়ের টিফিন, মেয়ের বাবার টিফিন সব তৈরি তৈরি করে দিলাম, দিয়ে মেয়ের কলেজ বেরিয়ে গেল। তারপর আমি টুকটাক জোয়ান, কবে জোয়ান আনা হয়েছিল কালকে ধুয়ে রোদে দিয়েছি, আজকে আবার এখন লেবু বিট নুন মাখিয়ে রোদে দিয়েছি। বেশ কড়া রোদ, বারান্দাটা প্রচণ্ড রোদ, ওখানটা দিয়ে এসেছি থালা করে শুকোবে। এখন আমি ঘরে টুকটাক কাজকর্ম সেরে এখন একটু চা নিয়ে বসলাম। আর প্রচুর যা রোদ উঠেছে না, মানে কি বলবো, ভাদ্র মাস তো শেষ হয়ে গেল মনে হয় কালকে সকাল। আর এখন মনে হচ্ছে যেন ভাদ্র মাসের রোদটা মানে কি তেতে যাচ্ছে পুরো। আর কি করা যাবে, বেশি বৃষ্টি হলেও জ্বালা, রোদ হলেও জ্বালা, গরম হয় তো কোন দিকে যাবে। আর শীত তো হলেও, আর বেশি শীত হলেও মানুষ পাগল হয়ে যায়। দেখছো কীরকম ঘামছি, পাখাটা বন্ধ করেছি, নাহলে তো তোমরা কিছু শুনতে পাবে না। তাহলে এখন একটু চা খাই। দুধ আসলো, দুধও নিয়ে নিলাম, অনেকটা কাজ এগিয়ে গেছে, দুধ নিয়ে নিলাম, ফ্রিজে রেখে দিলাম। তারপরে ডাস্টবিনের আজকে তাড়াতাড়ি এসলো, যে এসছে এই কপাল ভালো, আমি তো ভেবেছিলাম আসবেই না। বিশ্ববাবু যে পরের দিন আসতেই চায় না, যে দুদিন তো সেই রোববার এসেছিল, আর আজকে বলো তো কীরকম ঘরে গন্ধ হয়ে যায়, খোসাগুলো সব, মানে আনাজের খোসা টোসা সব, এই প্রচণ্ড অসুবিধা হয়। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, রান্নাবান্না তো করবোই।
তারপর দেখো এই যে মাছ ভেজে নিলাম, কাতলা মাছ ভেজে নিলাম 3 পিস। আর আমার জন্য একটু কাতলা মাছটা করবো, আমার জন্য একটু অন্য মাছ করব। একটু পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে 2-1 কোয়া রসুন একটু থেতো করে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়ে এবার আলু দিয়ে দিলাম, একটু বড় বড় করে আলু কেটে আলু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে, রসুন মানে নামমাত্রই দিয়েছি, 2 কোয়া দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে মশলাটা দিয়ে নাড়াচাড়া করবো। দেখো এই যে আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু টমেটো, কাঁচা লঙ্কা তো দেবোই, আমরা তো কাঁচা লঙ্কার ঝালই খাই, আর কালারের জন্য একটু রেড চিলি মাঝে মাঝে রান্নায় দিই। দেখো আমার মশলা কষানোটা পুরো হয়ে গেল। এই যে জল দিয়ে দিলাম, যতটুকু জল লাগবে, আর একটু লাগবে, বাটিতে আছে দিয়ে দেবো আর একটু জল।
আর এরকম মাছ রান্না করতে গেলে মাছটা একটু বেশ কড়া করেই ভাজতে হয়, তবেই ভালো লাগে। তবে কাতলা মাছ এরমভাবেই রান্না করলে ভালো লাগে খেতে। হয়ে গেল। এটা মেয়ের আর মেয়ের বাবার মাছের ঝোল হচ্ছে, ওরা তো রাতে খাবে, মেয়ে তো দুপুরে বাড়িতে থাকবে না, কলেজ গেছে। এখানে ভাতও বসিয়ে দিলাম। তারপরে দেখো আবার একটা মাছের ঝোলটা নামিয়ে কচুর লতিটা করবো, জানো তো, কচুর লতিটা বয়েল করে রেখে দিয়েছিলাম। এবার রসুন পেঁয়াজ, রসুন একটু কুচি কুচি করে কেটে দিয়েছি, আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ ভাজা ভাজা করে যে মানে কচুরলতি কী বলতো কাটতেই কষ্ট, কিন্তু রান্না করতে ভীষণ মানে কোনো ইজি, মানে একদমই খাটনি নেই। আর এইভাবে একটু কচুরলতি রান্না করে খেয়ে দেখবে খুব সাধারণভাবে খেতে অসাধারণ লাগবে। দেখো একটু দু এক কয়েক চিনির দানাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো গ্যাসটা সিম করে, মাঝে মাঝে খুলে খুলে নাড়া দিতে হবে, এটাই হচ্ছে কাজ। একটু ঠিক করে নিলাম সাঁড়াশি দিয়ে, বাস এবার ঢাকা দিয়ে দেবো। দেখো নুন টুনগুলো সব ঠিকঠাক মতো হলে দারুণ লাগে খেতে এটা।
এই দেখো বন্ধুরা, টিফিন নিয়ে বসে গেলাম। আজকে কী স্পেশাল বলো তো? ওই সেই ময়দার আটা মিশিয়ে সব কিছু ময়াম ঠাম দিয়ে রুটি, আর এই যে ঘুগনি আজকে দেখতে পাচ্ছ। মেয়ে তো কলেজ আজকে এটা টিফিন নিল, আমি বললাম তাহলে আমি খেয়ে নিই একটু, ও আমার জন্য একটু রেখে দিয়েছি, আরও একটু রয়েছে। এই রুটিটা দিয়ে এই ঘুগনিটা গরম, আমি ওটা গরম করে নিলাম এখন। আমি ওপরে চানাচুর টানাচুর সব দিয়ে সুন্দর করে নিয়ে খাওয়াচ্ছি। সব কিছু সমান হয় না, দেখবে যে কোনো জিনিস খেতে ভালো হয়। মেয়ে যাওয়ার সময় একটুখানি খেয়েছে, বলছে ভালো হয়েছে। আমি আচ্ছা ঠিক আছে, ভালো হলেই ভালো। তাহলে এখন গরম গরম ঘুগনি রুটিটা টিফিন করে নিই। আর ওই যে দেখতে পাচ্ছ দুদিকে দুটো রান্না বসিয়ে এসেছি।
টিফিনটা খেয়ে দেখ এদিকে ভাতটা তো হয়ে গেছে, একটা গ্যাস ফাঁকা রয়েছে, এই এদিকের ওই কচুরলতিটা রয়েছে, একটু নাড়াচাড়া দিয়ে আবার বেশ সিঙ্কে বাসন জমে গেছে, টিফিন টিফিন খাওয়ার টুকটাক রান্না, এর একবারে কী বলতো এত বাসন জমে গেলে না খুব কষ্ট। প্রেশার কুকারটা ছিল, ঘুগনি বানিয়েছিলাম, আমি প্রেশারেই ঘুগনি করি জানো তো, একেবারে দিই, খুব ফাস্ট হয়, খেতেও ভালো হয়। আর এই যে দেখো তাড়াতাড়ি করে বাসনগুলো একটু করে নিচ্ছি। তারপরে আবার হাত ধুয়ে দেখো একটু ওই যে কচুলতিটা ঢাকাটা খুলে এবার নাড়াচাড়া করে দিচ্ছি, হয়ে এসছে। এরমভাবেই আমাকে রান্না করতে হয়, কারণ একার হাতে করতে হয় তো, আর কতবার যে আমাকে হাত ধুতে হয় কি বলবো তোমাদেরকে। বাস এবার বাসনগুলো ধুয়ে ফেলবো। বাসনগুলো ধুতে ধুতে আমার রান্নাটাও হয়ে গেছে। দেখো কচুরলতিটা দেখেছো? কচুরলতিটা কী বলো তো বয়েল করাটাই মেন, মানে একবার জাস্ট ফুটে উঠবে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। বাস হয়ে গেল আমার কচুরলতি।
এরপরে দেখো আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম। এই যে দু পিস ইলিশ মাছ ছিল, সেদিন কালকে তো রান্না করেছিলাম বেগুন দিয়ে, আজকে এটা করছি আমার জন্য স্পেশাল। কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। মাছটাকে মেখে নিয়েছি একটু সর্ষে গুঁড়ো যে পাউডার পাওয়া যায় ওটা দিয়েই নুন হলুদ আর একটু টক দই ছিল আমার ঘরে, একটু ফেটিয়ে দিয়ে দিয়েছিলাম, আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে মেখে মানে এটা ভাপা টাইপেরই করা হবে, একবারেই বসিয়ে দিলাম বুঝলে। এবার ঢাকা দিয়ে দেবো গ্যাসটা সিম করে। বাস দেখো আর কী সুন্দর গন্ধ বেরিয়েছে জানো বন্ধুরা, এত ভালো গন্ধটা বেরিয়েছে। দেখো একদম তেল বেরিয়ে গেছে। আর আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এত ভালো হয়েছিল খেতে, মানে দু পিস মাছ দিয়েও যদি ঠিক মতো রান্না করা যায় খুব ভালো হয় খেতে। এই দেখো ফাইনাল লুক, দেখেছো কীরকম তেল ছেড়ে দিয়েছে, দারুণ হয়েছে। রাত্রিবেলা তো মেয়ে একটু গ্রেভি খেয়েছিল, ও তো মাছটা খেতে পারে না কাটার জন্য, বলছে দারুণ হয়েছে মাম্মি।
দেখো রান্না তো হলো, গ্যাস পরিষ্কার, যেটা আমার সবচেয়ে বড় কাজ তোমাদেরকে বলি। কি রোদ উঠেছে, বেসিন পরিষ্কার করেছি, এখানে বাসন শুকিয়ে গেছে, এগুলো সব গোছাতে হবে এখন। এখানেও আছে কড়াটা, এখানে এই যে জোয়ান লেবু দিয়ে রোদে বিট নুন দিয়ে দিয়েছি, লেবু আর বিট নুন মাখিয়ে। এটা হয়ে যাওয়ার পর কী হবে, রোদের থেকে হয়ে যাবে, তারপরে কড়াতে একটু হালকা করে নেড়ে নেব, বাস দারুণ খেতে লাগে। চলো একটু বিশ্রাম নিই, এক নাগাড়ে অনেকটা করেছি। হাঁপিয়ে দেখো খেতে বসে গেলাম, ঠাকুরের বাসন টাসন ধুয়ে এসে আগে এসে তো একটু শুয়ে পড়েছি, কেন বলো তো এতটা রোদ ছিল, মানে মারাত্মক লেভেলের রোদ। দেখো এখানে জানলা বন্ধ করে দিয়েছি, এখানে একটু খুলে রেখেছি, ওখানে জোয়ানটা দিয়েছি, প্রচণ্ড রোদ আসছে। এই যে খেতে বসে গেলাম, কচুরলতি, আজকে সব কটা ভালো ভালো খাবার আছে। মাছে মাথা দিয়ে ডাল একটু ছিল গরম করে নিলাম, আর এখানে চাটনি আছে যা ছিল নিয়ে নিচ্ছি, পাঁপড় যা ছিল নিয়ে নিচ্ছি। আর এই যে মাছের আজকে সর্ষে দিয়ে দই দিয়ে করেছি, সেটা নিয়ে নেবো, এক পিস মাছই নেবো, আর একটা বিকেলে খাবো। তাহলে এখন খেতে বসে যাই, আজকে তো আমি একা, মেয়ে তো কলেজ। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 6:40 বাজে। টুকটাক মানে সন্ধে টন্ধে সবই দেওয়া হয়ে গেছে, গাছে জল দিয়েছি, গা ঠা ধুলো, আজকে ভীষণ গরম। মেয়ে 4টের সময় কলেজ থেকে আসলো, তারপর ওর ওই টিফিন বক্স টাক্স বার করলো, সবগুলো ও ফ্রেশ ট্রেশ হলো, মানে পুরো আবার স্নান করলো, যা গরম পড়ে গেছে করে একদম। তারপরে ও বেডরুমে গেলো, আমিও তারপর টুকটাক কাজকর্ম করে আমি আবার ওর পাশে গিয়ে শুয়ে পড়লাম বেডরুমে। ঘুম তো হয় না, শুধু শোয়াটাই যা। তারপরে দেখছি সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, উঠে বারান্দায় তো সব জামা কাপড় মেলে দিয়েছিলাম। এখন আজকে যা রোদ, আর ছাদের কোনো প্রয়োজন নেই, বারান্দায় ছাদ হয়ে গেছে। সব জামা কাপড় গুছিয়ে টুছিয়ে গা ফা ধুয়ে গাছে জল দিতে দিতে সন্ধ্যে দিতে দিতে আবার ঘেমে গেছি, মানে গাটা ধোয়াটাই মানে শুধু ফালতু বলছি। বাবা কি আর টাইমের জলটা এত ঠান্ডা না, ভীষণ ভালো লাগে গা ধুতে।
তারপরে এই যে এখন টুকটাক মেয়েকে টিফিনে ওই ঘুগনি করেছিলাম সকালবেলা, ওকে দিয়েছিলাম, আর এতটুকু রয়ে গেছে। আমি বললাম কি, বলছে হ্যাঁ ওটা আমাকে সন্ধ্যেবেলায় দেবে। আমি আচ্ছা ঠিক আছে। এখন মাইক্রোওভেনে গরম করে ওই সব কিছু দিয়ে ওপরে ডেকোরেশন করে সস ফস দিয়ে দিলাম। এখন বললে একটু ঠান্ডা হোক তারপর আসছি। এখন ওই ঘরে আছে, আমি এখন চাটা খাবো, চা আর বিস্কুট খাবো। খেয়ে আজ এডিটিংয়ের কিছু কাজ হয়নি, অনেকটা কাজ বাকি আছে। প্রচণ্ড গরম করছে, তার ভালো লাগছিল না দুপুর থেকে। তাহলে চলো, পাখা ছাড়া বসতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। তোমরা হয়তো বলবে এই গরম এই বৃষ্টি, সত্যি তাই, আমরা তাই বলছি যখন মাঝারি বলে আর কিছু থাকলো না, যখন বৃষ্টি দেবে একদম পচিয়ে দিচ্ছে, নাহলে একদম দেখো গরম। আজকে তো সারাদিনে এক ফোঁটাও পড়েনি যেন গরম, কালকে কিন্তু ভালো ওয়েদার তবু ছিল, আজকে এটা একদম ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। চলো আবার পরে আসবো।
দেখো এখন বাজে 11:15, একটু ছাদে আসলাম, তোমাদের দাদাভাই ছাদে হাঁটতে খেয়ে আমি একটু আসলাম। তো বড় চাঁদটা দেখো, খুব একটা হাওয়া নেই, হালকা হালকা হাওয়া। তাহলে বন্ধুরা আজকে আকাশের এই চাঁদ দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর যারা যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভিডিও দেখে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।